নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা রেলওয়ে গ্রুপ-ডি পরীক্ষা দিয়েছিলেন আপনাদের জন্য দারুণ একটি খবর আছে, যেটা হচ্ছে আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করা হবে। তার কিন্তু কবে প্রকাশ করা হবে সেটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। আপনারা যদি রেলওয়ে গ্রুপ-ডি পরীক্ষা দিয়ে থাকেন, ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ডেট বলে দেবো কোন ডেটে রেলওয়ে গ্রুপ-ডি রেজাল্ট প্রকাশ করা হবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে প্রেস করলে এই ধরনের লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলো আপনারা সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা নিউজে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা Anandabazar Patrika য় দেওয়া হয়েছে, রেলের গ্রুপ-ডি পরীক্ষার ফল ফেব্রুয়ারিতে। এখানে কিন্তু মাসটা বলে দেওয়া আছে, আপনাদেরকে ডেটটাও বলে দেবো। তার আগে একটি অনুরোধ, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পাশের বন্ধুকে অবশ্যই শেয়ার করে দিন। আপনাদের লাইক এবং শেয়ার আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। এবারে আমরা জেনে নেব বিস্তারিতভাবে কি বলা রয়েছে। ভারতীয় রেলের গ্রুপ-ডি পরীক্ষার ফল প্রকাশিত হবে আগামী তেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ আপনাদের তেরোই ফেব্রুয়ারি কিন্তু ফলাফল প্রকাশ হয়ে যাবে। রেলের বিভিন্ন জোনের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আপনারা পরীক্ষার ফলাফল জানতে পারবেন। অর্থাৎ যেখানে বলা হচ্ছে বিভিন্ন যে জোন আছে, কলকাতা জোন, ভুবনেশ্বর, মালদা, রাঁচি, এভাবে কিন্তু বিভিন্ন জোনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা তেরোই ফেব্রুয়ারি থেকে কিন্তু আপনারা ফলাফল জানতে পারবেন। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এক অফিসার বলেছেন, আরআরবি গ্রুপ-ডি রিক্রুটমেন্টের ফল পুনর্নির্ধারিত সূচি অনুসারে তেরোই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। আরআরবির সমস্ত আঞ্চলিক ওয়েবসাইটে গিয়ে এই ফল জানা যাবে। এবং এখানে বলছে গ্রুপ ডির লিখিত পরীক্ষার যেসব পরীক্ষার্থীরা সফল হবেন তাদের পিইটি, অর্থাৎ কি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ আপনাদের যে শারীরিক সক্ষমতার পরীক্ষা, সেই পরীক্ষায় আপনারা বসতে পারবেন। যাদের নাম বেরোবে তারা কিন্তু পিইটিতে বসতে পারবেন। সেই পরীক্ষা কবে এবং কোথায় হবে তা পরে আরআরবি ওয়েবসাইটে জানানো হবে। এগারোই জানুয়ারি শুক্রবার এই পরীক্ষার উত্তরপত্র প্রকাশিত হয়েছে। এবং আপনারা যারা এই তেরোই ফেব্রুয়ারি যে আপনাদের ফলাফল প্রকাশ হবে, আপনারা যারা পাস করবেন, আপনাদের যাদের নাম আসবে, তাদের এই যে পিইটি পরীক্ষাটা কবে হবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, দিলে যে কোনো সময় রেলওয়ে গ্রুপ-ডি সংক্রান্ত আপডেট এলে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে অবশ্যই শেয়ার করে দেবেন যে যে রেলওয়ে গ্রুপ-ডি পরীক্ষা দিয়েছে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।